ভূমি রেজিস্ট্রি করে দিবে মোবাইল অ্যাপ। শীঘ্রই এ সেবা দেশের সব মানুষের কাছে পৌঁছে দেওয়া হবে। কমে যাবে মানুষের ভোগান্তি আর উদ্বেগ, আসবে আলো ঝলমলে সোনালী সকাল। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে শুনছেন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি অ্যাডভোকেট মোহাম্মদ Belayet Hossain, আমার আইন বিষয়ক চ্যানেল Legal Knowledge এ আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। ভিউয়ার্স, Legal Knowledge বেসিক্যালি একটি অলাভজনক আইনি সেবা প্রদানকারী চ্যানেল। এই চ্যানেলের মূল মিশন এবং ভিশন হলো আইনি পরামর্শ সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া। ভিউয়ার্স, আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই ইনফরমেটিভ হতে চলেছে। সো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য রিকোয়েস্ট করছি। আরও রিকোয়েস্ট করছি, চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। আর সময় নষ্ট না করে মূল আলোচনায় চলে যাই। Legal Knowledge এর ধারাবাহিক আলোচনায় আজকে যে টপিকটি নিয়ে আলোচনা করব তা হলো ভূমি রেজিস্ট্রি করে দিবে মোবাইল অ্যাপ। মোবাইল অ্যাপটিতে দলিলের ছক ফরম্যাট, দলিল রেজিস্ট্রেশন পদ্ধতি, দলিল রেজিস্ট্রি খরচ, নামজারি, সম্পত্তির উত্তরাধিকার, জাল দলিল, রেজিস্ট্রেশন আইন, সম্পত্তি হস্তান্তর সহ নানা তথ্য জানা যাবে। ভূমি ও রেজিস্ট্রি সেবা নামে একটি মোবাইল অ্যাপ তৈরি করেছেন কুড়িগ্রামের ভুরুঙ্গামারী উপজেলার সাব রেজিস্ট্রার মোহাম্মদ শাহজাহান আলী। উপজেলার মানুষ ইতিমধ্যে এই অ্যাপ ব্যবহার করা শুরু করেছেন। মোবাইল অ্যাপটিতে দলিলের ছক ফরম্যাট, দলিল রেজিস্ট্রেশন পদ্ধতি, দলিল রেজিস্ট্রি খরচ, নামজারি, সম্পত্তির উত্তরাধিকার, জাল দলিল, রেজিস্ট্রেশন আইন, সম্পত্তি হস্তান্তর সহ নানা তথ্য জানা যাবে। এর মাধ্যমে রেজিস্ট্রি কার্যালয়ের দলিল লেখক, মোহরার ও দালালদের শরণাপন্ন হওয়া মানুষেরা এখন রেজিস্ট্রি সংক্রান্ত নানা তথ্য সহজেই ঘরে বসে জানতে পারবে। অ্যান্ড্রয়েড মোবাইলে প্লে স্টোরে বাংলায় ভূমি ও রেজিস্ট্রি সেবা লিখে সার্চ দিলে অ্যাপটি বিনামূল্যেই পাওয়া যাবে। ভিউয়ার্স, উপজেলার মানিককাজী গ্রামের জয়নাল আবেদিন। ভিউয়ার্স, জনৈক ভূমি মালিক মানিককাজী গ্রামের জয়নাল আবেদিন, তিনি উপজেলা সাব রেজিস্ট্রার অফিসে জমি রেজিস্ট্রি করতে এসেছিলেন। এর আগে তিনি জমি রেজিস্ট্রি সংক্রান্ত মোবাইল অ্যাপটি সংগ্রহ করে জমি রেজিস্ট্রি সংক্রান্ত সব তথ্য জেনে নিয়েছিলেন। এখন আর তাকে বারবার অফিসে আসতে হবে না। ভুক্তভোগী জনৈক হাফিজুর রহমান বলেন, দলিল লেখকদের আগে অনেক টাকা দিতে হতো, এখন আর তা দিতে হয় না। তাছাড়া এখন ভূমি রেজিস্ট্রির সময় অফিস থেকে মোবাইল নম্বর নেওয়া হয়, দলিল বের হলে অফিস থেকে ফোন দেয়, তখন দলিল নিতে আসেন। অ্যাপস তৈরিকারী শাহজাহান আলী বলেন, অ্যাক্সেস টু ইনফরমেশন A2I প্রকল্পের মাধ্যমে তিনি Innovation in public service নামে একটি প্রশিক্ষণে অংশ নেন। প্রশিক্ষণটি পেয়ে তিনি অ্যাপটি তৈরি করেছেন। ভূমি সংক্রান্ত বিষয়গুলি ছাড়াও বিয়ে রেজিস্ট্রি ও তালাক সংক্রান্ত সব তথ্য পাওয়া যাবে অ্যাপটিতে। এই ব্যাপারে কুড়িগ্রামের জেলা প্রশাসক খান মোহাম্মদ নুরুল আমিন এক সাক্ষাৎকারে বলেন, ভূমি রেজিস্ট্রি সংক্রান্ত সব তথ্য সহজে দেশের মানুষের কাছে পৌঁছে দিতে অ্যাপটি নিয়ে কাজ করছে A2I। শীঘ্রই এ সেবা দেশের সব মানুষের কাছে পৌঁছে দেওয়া হবে। কমে যাবে মানুষের ভোগান্তি আর উদ্বেগ, আসবে আলো ঝলমলে সোনালী সকাল। ভিউয়ার্স, আশা করি ভিডিওটি থেকে সামান্যতম হলেও উপকৃত হয়েছেন। যদিও ভিডিওটি ভালো লাগে তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজে পেয়ে যান।